নমস্কার মীন রাশির জাতক জাতিকারা, বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা আজকেও আপনাদের জন্য 6 আগস্ট থেকে 18 আগস্ট পর্যন্ত রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক 6 আগস্ট থেকে 18 আগস্ট পর্যন্ত আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে, চলুন জেনে নেওয়া যাক। মীন রাশির জাতক জাতিকার প্রিয় বন্ধুরা, অনুরোধ করব এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, কারণ অনেক সময় আমরা মাঝপথে ভিডিও থামিয়ে দিই বা পুরোটা না দেখে মন্তব্য করি, যার ফলে মূল বার্তাটাই আমাদের অজানা থেকে যায়। মনে রাখবেন, অসম্পূর্ণ জ্ঞান সবসময় ক্ষতিকর। সেটা যেমন নিজের জন্য তেমনি অন্যের জন্য বিপজ্জনক হতে পারে। তাই আবারও বলছি, পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে তবেই আপনি সম্পূর্ণ বার্তাটি উপলব্ধি করতে পারবেন। মীন রাশির জাতক জাতিকা, আপনাদের জন্য শুরু হতে চলেছে এক এমন রাত যা বদলে দেবে আপনাদের ভবিষ্যৎ, শুধু এক জীবনের নয়, বরং বহু জন্মের পুরনো কার্মিক ঋণের হিসাব। 2025 সালের 6 আগস্ট রাত 12টা 1 মিনিটে আকাশে গঠিত হতে চলেছে ত্রিগ্রহী যোগ, যেখানে সূর্য, চন্দ্র ও বুধ একত্রিত হয়ে মীন রাশির কেন্দ্রস্থলে দাঁড়াবে। এই মুহূর্তটি শুধুই কোনো গ্রহ সংযোগ নয়, এটি এক দৈবীয় উন্মোচন যা আপনাদের জীবনের পাতায় খুলে দেবে ভাগ্যের এক নতুন অধ্যায়। বহুদিন ধরে আপনি অনুভব করছেন জীবনের পথে যেন কিছু আটকে আছে। আপনি চেষ্টা করছেন, সংগ্রাম করছেন, কিন্তু কোথাও গিয়ে থমকে যাচ্ছেন বারবার। মনে হয়েছে যেন ভাগ্য শুধু একটু পাশে থাকলে সব ঠিক হয়ে যেত। সেই অপেক্ষার অবসান এবার সত্যি হতে চলেছে। এই রাতেই খুলতে চলেছে সেই দ্বার যার ওপারে আছে নতুন সম্ভাবনা, অলৌকিক সমাধান আর জীবনের সেই প্রতীক্ষিত উত্তরণ। এই ত্রিগ্রহী যোগ, সূর্য আপনার আত্মার আলো, চন্দ্র আপনার অনুভব আর অন্তর্জগতের ভাষা, আর বুধ আপনার যুক্তিবোধ ও কর্মদক্ষতাকে একসাথে জাগিয়ে তুলবে। এ এক বিরল মুহূর্ত যখন আত্মা, মন আর বুদ্ধি একত্রে কাজ করতে শুরু করে। আপনি যেই কাজগুলোর জন্য প্রস্তুত ছিলেন অনেকদিন ধরে, সেই কাজগুলোর ফল এবার প্রকাশ পাবে। এই রাত থেকে শুরু হওয়া এই জাগরণ আপনাকে ধাক্কা দিয়ে তুলবে সেই ঘুম থেকে, যেখানে আপনি নিজের শক্তিকে পুরোপুরি চিনতেই পারেননি। মনে হবে জীবন যেন হঠাৎ করে এক নতুন রূপে প্রকাশ পাচ্ছে আপনার চোখের সামনে। যেসব স্বপ্ন এতদিন মনের গোপন কোণে ছিল, যেগুলো আপনি ভাবতেন কেবল কল্পনা, সেগুলো এবার বাস্তবের রূপ নিতে শুরু করবে। মীন রাশি সবসময় এক কৌশলী, সংযত অথচ গভীর উচ্চাশার প্রতীক।
আপনার রাশির গভীর মানে হল শৃঙ্খলা, লক্ষ্যপূরণ, পরিশ্রম আর ভাগ্য নির্ভরতার বাইরে নিজেকে গড়ে তোলা। কিন্তু এইবার ভাগ্য নিজেই আপনার পাশে এসে দাঁড়াচ্ছে। আপনি আর একা নন। জগতের পালনহার বিষ্ণু নিজেই মীন রাশির গ্রহপথে আলো ফেলছেন, আপনার সত্তাকে নতুন করে সজীব করে তুলতে। এই সময় আপনি দেখতে পাবেন জীবনের ছোট ছোট সমস্যাগুলো হঠাৎ করেই যেন হালকা হয়ে আসছে। সম্পর্ক, স্বাস্থ্য, অর্থ, কর্মক্ষেত্র, যেখানে আপনি থমকে ছিলেন সেখানেই এবার গতি আসছে। হয়তো আপনি হঠাৎ এমন একটি সুযোগ পাবেন যা আপনার ক্যারিয়ারকে সম্পূর্ণ নতুন দিকে নিয়ে যাবে। হয়তো এমন একজন মানুষের সঙ্গে দেখা হবে যিনি আপনার জীবনের পথে এক নতুন আলো হয়ে উঠবেন। বিশেষ করে আপনার স্বপ্নের দিকটা এখন হবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি এই সময় এমন সব স্বপ্ন দেখতে পারেন যেগুলোর গভীরে থাকবে ভবিষ্যতের ইঙ্গিত। সেগুলো হতে পারে রূপক, হতে পারে সোজাসাপটা বার্তা, কিন্তু সেগুলোকে অবহেলা করবেন না, কারণ এই গ্রহসংযোগ আপনার অবচেতন মনের দরজা খুলে দিচ্ছে। এখনই সেই সময় যখন ঈশ্বর আপনাকে দেখাতে চাইছেন আপনি কে আর আপনি কি হতে পারেন। আপনার মধ্যে যারা বহুদিন ধরে সন্তান নিয়ে ভাবছেন অথবা নতুন একটি সৃষ্টির জন্য অপেক্ষা করছেন, তাদের জন্য এই সময় এক অলৌকিক সম্ভাবনার দ্বার উন্মোচন করছে। এই ত্রিগ্রহী যোগ শুধু কর্মক্ষেত্র নয়, ব্যক্তিজীবনেও এনে দেবে উর্বরতা। হোক সেটা নতুন একটি পরিবার, একটি স্বপ্নের প্রকল্প অথবা জীবনের এক বিশুদ্ধ ভালোবাসা, আপনার বুকে তার আলো ফুটবে। অনেকেই ভাবেন ভাগ্য মানে কেবল দান, যা আমাদের হাতে আসে চাওয়া ছাড়াই। কিন্তু এবার ভাগ্য নিজেই আপনার হাতে ধরা দেবে। কারণ মীন রাশির জাতক জাতিকারা এখন সেই ঘোর জাগতিক মুহূর্তে এসে দাঁড়িয়েছেন, যেখানে তাদের দীর্ঘদিনের প্রস্তুতি, ধৈর্য, পরিশ্রম সবকিছু একত্রিত হয়ে ফল দিতে শুরু করবে। রাত 12:01 থেকে শুরু হবে এই শক্তির প্রভাবে চেতনার পরিবর্তন। সেই মুহূর্তে আপনি যদি একটিবারও নিজের ভিতরের দিকে তাকান, যদি আপনার হৃদয়ে একটিবারও নীরবতার অনুভব করেন, আপনি টের পাবেন কিছু একটা বদলাচ্ছে। সেটি চোখে দেখা যাবে না তখনই, কিন্তু দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ আপনি বুঝবেন এই জীবন আর আগের মতো নেই। আপনি এক নতুন পথে চলতে শুরু করেছেন, যেটা আপনাকে নিয়ে যাবে সেই ভবিষ্যতের দিকে যার কথা আপনি একদিন চুপি চুপি ভেবেছিলেন। এই গ্রহ সংযোগ এমনই এক শক্তি নিয়ে এসেছে যা আপনার বিশ্বাসকে জাগিয়ে তুলবে।
হয়তো আপনি বিশ্বাস হারিয়ে ফেলেছিলেন, হয়তো ভেবেছিলেন এবার বুঝি আর পারব না, কিন্তু এইবার ভগবান আপনাকে বলছেন, তোমার সময় এসে গেছে। ত্রিগ্রহী যোগে একদিকে যেমন আছে আধ্যাত্মিক শক্তি, তেমনি আছে বাস্তব জগতের শক্তিও। এই সময় আপনি নিজেকে শুধু অনুভবই করবেন না, বরং কাজের মাধ্যমে প্রকাশও করবেন। পরিকল্পনা হবে স্পষ্ট, সিদ্ধান্ত হবে দৃঢ়, আর তার ফলাফল হবে বাস্তব। আপনি শুধু নিজে এগিয়ে যাবেন না, বরং অন্যদের জন্য পথ প্রদর্শকও হয়ে উঠতে পারেন। এই পৃথিবীতে কেউই হঠাৎ করে ভাগ্যবান হয়ে ওঠে না। প্রতিটি সাফল্যের পেছনে যেমন থাকে কঠোর পরিশ্রম, তেমনি থাকে এক গভীর জ্যোতিষ প্রভাবিত গ্রহচক্র, যা নির্দিষ্ট সময় খুলে দেয় সুযোগের দরজা। ৬ আগস্ট রাত ১২:০১ সূচনা হওয়া ত্রিগ্রহী যোগ ঠিক তেমনই একটি মহামুহূর্ত, যা মীন রাশির জাতক জাতিকাদের জন্মছকের অন্দরে বসে থাকা নক্ষত্রগুলিকে সক্রিয় করে তুলছে। এই যোগে সূর্য, চন্দ্র ও বুধ যখন মীন রাশিতে একত্রিত হচ্ছে, তখন এটি আপনার লগ্ন, দশম, দ্বিতীয় ও একাদশ ঘরে গভীর প্রতিক্রিয়া সৃষ্টি করছে। এই ঘরগুলো জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ ক্ষেত্র, পরিচয়, কর্ম, সম্পদ ও লাভ। তাই বোঝাই যাচ্ছে এই সংযোগ কোনো সাধারণ গ্রহমেল নয়, এটি আপনার ভাগ্যপথে নতুন এক মোড়। এই ত্রিগ্রহী যোগ ঠিক কি ঘটাবে, তাহলে আপনাকে বুঝতে হবে এই তিনটি গ্রহের মানসিক ও কার্যকরী বৈশিষ্ট্য। সূর্য আপনাকে নিজেকে দেখতে শেখাবে এক নতুন চোখে। এতদিন আপনি নিজেকে যেভাবে দেখেছেন, সেই ধারণা এবার বদলাবে। আপনি বুঝতে পারবেন আপনার ভিতরে যে ক্ষমতা ছিল, তা এতদিন কেবল অপেক্ষায় ছিল জেগে ওঠার জন্য। আপনি হয়তো ভাবতেন আপনি এই পর্যন্তই পারেন, কিন্তু এখন আপনি বুঝবেন আপনি অনেক বেশি পারেন। চন্দ্র এই মুহূর্তে আপনার অনুভব ও মানসিকতা জাগিয়ে তুলবে। আপনি হঠাৎ করেই অনেক স্পষ্টভাবে অনুভব করবেন কোনটা আপনার জন্য সঠিক আর কোনটা নয়। আপনি বুঝতে পারবেন কোন সম্পর্ক টিকে থাকবে আর কোনটা সময়ের সাথে নিজেই ঝরে পড়বে। আপনার হৃদয় এতদিন যে দ্বিধায় ছিল, সেটি এবার মুক্ত হবে। বুধ সেই গ্রহ যিনি যোগাযোগ, সিদ্ধান্ত, ব্যবসা, শিক্ষা ও চিন্তার দায়িত্বে রয়েছেন, এবার আপনার জীবনে এনে দেবেন স্পষ্টতা, গতি ও সাফল্যের সুনির্দিষ্ট রূপরেখা। আপনি যেসব বিষয়ে দ্বিধায় ছিলেন এতদিন, সে চাকরি হোক, সম্পর্ক হোক বা কোনো চরম সিদ্ধান্ত, এবার আপনি নিজেই বুঝে যাবেন কোনটা করতে হবে, কিভাবে করতে হবে এবং কখন। এই ত্রিগ্রহী যোগ বিশেষভাবে সক্রিয় করবে আপনার কর্মভাগ্য। আপনি যদি বহুদিন ধরে পরিশ্রম করেও ফল না পেয়ে থাকেন, তাহলে এবার সেই ফল আসতে শুরু করবে। হঠাৎ করেই এমন কিছু পরিবর্তন ঘটবে যেগুলো হয়তো প্রথমে আপনাকে অবাক করে তুলবে, কিন্তু ধীরে ধীরে আপনি বুঝবেন এই পরিবর্তনই আপনার জন্য দরকার ছিল।
এমন সময় আপনি নিজেকে পুরোপুরি নতুনভাবে প্রতিষ্ঠা করতে পারবেন। আপনি নতুন কিছু শুরু করতে চাইলে এই সময়টাই আপনার জন্য উপযুক্ত। আপনি যদি লেখক হন, গায়ক হন, শিক্ষক হন বা ব্যবসায়ী হন, এমনকি একজন গৃহিণীও, এই সময় আপনাকে এনে দিতে পারে নতুন পরিচয়, নতুন গর্ব। ত্রিগ্রহী যোগের আরেকটি আশ্চর্য ফলাফল হল অপ্রত্যাশিত যোগাযোগের সূত্রপাত। আপনি এমন কারো সংস্পর্শে আসতে পারেন যিনি আপনার জীবনের গতিপথ বদলে দিতে সক্ষম। তিনি হতে পারেন পেশাগত একজন মেন্টর, হতে পারেন একজন বন্ধু, বা হতে পারেন এমন একজন যার সঙ্গে আপনার আত্মিক সম্পর্ক তৈরি হবে। এই সময় একদিকে যেমন কর্মক্ষেত্রে গতি আসবে, অন্যদিকে তেমনি অর্থভাগ্য খুলে যেতে পারে। যেসব উপার্জনের রাস্তা এতদিন বন্ধ ছিল, সেগুলো আবার খুলে যেতে পারে। নতুন চুক্তি, নতুন কাজ, পুরনো পাওনার ফেরত, সবই সম্ভব এই সময়ে। তবে এই সময় কেবল বাইরের পরিবর্তনের নয়, এটি এক আত্মিক অভ্যুত্থানের সময়। আপনি যদি কিছুদিন ধ্যান, জপ বা নিজেকে বোঝার জন্য সময় দিতে পারেন, তাহলে আপনি নিজের ভিতর এমন কিছু খুঁজে পাবেন যা আপনাকে আর কখনো হারিয়ে যেতে দেন না। আপনি বুঝবেন আপনি কে, কেন এসেছেন এই জীবনে এবং কি করা আপনার সত্যিকারের ধর্ম। মীন রাশির জাতক জাতিকা, আপনি এখন এমন এক সময়ের ভিতর দিয়ে চলেছেন যা আপনার জীবনের একরকম আত্মিক পুনর্জন্মের মতো। এই সময় আকাশে গঠিত হচ্ছে ত্রিগ্রহী যোগ, সূর্য, চন্দ্র ও বুধের অলৌকিক মিলন। কিন্তু এই সংযোগ কেবল আকাশে নয়, এটি গভীরভাবে প্রভাব ফেলছে আপনার জন্মনক্ষত্রের উপর, আপনার আত্মার গভীর স্তরে। আপনি যদি উত্তরাষাঢ়া নক্ষত্রে জন্ম নিয়ে থাকেন, তাহলে জানবেন আপনার ভিতর বরাবরই এক প্রাকৃতিক নেতৃত্বের গুণ ছিল, তবে সেটি এতদিন ঘুমিয়েছিল। এই ত্রিগ্রহী সংযোগ সেই ঘুমন্ত নেতৃত্বকে জাগিয়ে তুলবে। আপনি যেসব সিদ্ধান্ত নিতে এতদিন দ্বিধা করতেন, এখন তা স্পষ্ট হয়ে উঠবে। এমন কেউ যার প্রভাব অনেক আগে আপনার জীবনে ছিল, এক গুরু, এক শিক্ষক, এক পিতা বা এক পুরনো আদর্শ, তিনি হয়তো আবার আপনার জীবনে ফিরে আসবেন। তাদের কাছ থেকেই আপনি এবার এক নতুন পথনির্দেশনা পাবেন। হঠাৎ করেই নিজেকে আপনি দেখতে শুরু করবেন এক শক্তিশালী অভিভাবক বা দায়িত্ববান ব্যক্তি হিসেবে, যার উপর অন্যরাও নির্ভর করে। আপনি বুঝতে পারবেন এখন আর নিজেকে আড়ালে রাখা সম্ভব নয়, এবার আপনাকেই সামনে এসে নেতৃত্ব নিতে হবে। আর যদি আপনি শ্রবণা নক্ষত্রে জন্মগ্রহণ করে থাকেন, তাহলে এই সময় আপনার জীবনে এক গভীর বার্তা আসবে, হয় স্বপ্নের মাধ্যমে, নয়তো কারো মুখে উচ্চারিত অপ্রত্যাশিত কথায়। আপনি এমন একজন যার হৃদয় শব্দে চলে, অনুভবে খেলে। এবং এখন সেই অনুভব এতটাই তীব্র হয়ে উঠবে যে আপনি স্পষ্টভাবে বুঝতে পারবেন কে আপনার সঙ্গে সত্য, কে নয়।
আপনি নিজের হৃদয়ের গভীরে প্রবেশ করতে পারবেন এবং সেখান থেকে এমন কিছু বার্তা পাবেন যেগুলো আগে কখনো পরিষ্কার ছিল না। এই সময় আপনি হয়তো একজন গুরুতর আলোচনায় বসবেন, যা বদলে দেবে আপনার পেশা, মনোভাব অথবা সম্পর্কের ভিত্তি। আপনার কণ্ঠ, লেখা বা জ্ঞানের মাধ্যমে আপনি অন্যদের প্রভাবিত করতে শুরু করবেন। কেউ আপনার ভেতরের সেই স্পষ্ট সত্যকে গ্রহণ করবে এবং আপনাকে সেই কারণে সম্মানিত করবে। ধনিষ্ঠা নক্ষত্রে যারা জন্মেছেন তাদের ক্ষেত্রে এই যোগ এক বিশাল গতি ও সাফল্যের দ্বার উন্মোচন করবে। আপনি বরাবরই আত্মবিশ্বাসী, কিন্তু সেই আত্মবিশ্বাস এতদিন যেন কিছুটা ব্যাকরণে বন্দী ছিল। এখন সেই বাঁধন খুলে যাচ্ছে। আপনার সাহস আর বুদ্ধি একসঙ্গে কাজ করবে এবং আপনি এমন কিছু পদক্ষেপ নেবেন যা একেবারে গেম চেঞ্জার হয়ে উঠবে আপনার জীবনে। একটি নতুন ব্যবসা, একটি ঝুঁকিপূর্ণ প্রস্তাব বা বিদেশ সংক্রান্ত পরিকল্পনা, এসব কিছুর মধ্যেই আসবে এক সফল বাস্তবতা। আপনি আগে যেটা ভেবেছিলেন এই কাজটা আমি করতে পারব না, সেই কাজটি আপনি এবার করেই দেখাবেন। আপনি অর্থনৈতিকভাবে স্থিতিশীল হবেন, পুরনো ক্ষতি পুষিয়ে নিতে পারবেন এবং এমন এমন যোগাযোগ তৈরি হবে যা আপনাকে পরবর্তী কয়েক বছরে এক ভিন্ন উচ্চতায় পৌঁছে দেবে। এই ত্রিগ্রহী সংযোগ শুধু আপনার নক্ষত্র নয়, আপনার জন্মছকের ঘরগুলিতেও গভীর প্রতিক্রিয়া সৃষ্টি করছে। যদি এই সংযোগ আপনার জন্মছকের প্রথম ঘরে ঘটে, তাহলে বুঝতে হবে আপনি নিজেই এখন আপনার ভাগ্যের কাণ্ডারি। আপনি যেমনভাবে নিজেকে প্রকাশ করবেন, তেমনভাবেই পৃথিবী আপনাকে চিনবে। আপনার মধ্যে এমন এক ব্যক্তিত্ব তৈরি হবে যা সকলের কাছে আপনাকে আলাদা করে তুলবে। আপনি নিজের ভিতরে এক নতুন আত্মবিশ্বাস অনুভব করবেন যা আগে ছিল না। আপনি নিজেই বুঝতে পারবেন আপনি এখন সেই ব্যক্তি নন যিনি এক বছর আগেও ছিলেন। এই সংযোগ যদি ঘটে দ্বিতীয় ঘরে, তবে আপনার অর্থভাগ্যে অভাবনীয় গতি আসবে। হঠাৎ করে আপনি এমন কিছু পেতে শুরু করবেন যেটা হয়তো আপনি ভুলেই গিয়েছিলেন, এক পুরনো দেনা, এক জমে থাকা বেতন, এমনকি একটি পারিবারিক সম্পত্তি নিয়েও আপনি সুখবর পেতে পারেন। আপনার কণ্ঠ এবং কথা বলার দক্ষতা এই সময় এতটাই কার্যকর হয়ে উঠবে, আপনি কথার জোরে নিজের মূল্য প্রতিষ্ঠা করতে পারবেন। আর যদি ত্রিগ্রহী সংযোগ আপনার দশম ঘরে ঘটে, তাহলে সেটি আপনার কর্মক্ষেত্রে বিপ্লব আনবে। আপনি হয়তো এমন একটি পদে পৌঁছে যাবেন যেটার জন্য অনেক দিন ধরে চেষ্টা করছিলেন, অথবা এমন কারো দৃষ্টি আকর্ষণ করবেন যিনি আপনার হাতে এক নতুন ভবিষ্যৎ তুলে দেবেন।
উচ্চপদস্থদের সমর্থন, স্বীকৃতি এবং নেতৃত্ব সবকিছু একে একে আপনার দিকেই আসতে শুরু করবে। যাদের জন্য এই সংযোগ ঘটছে একাদশ ঘরে, তারা বুঝবে জীবন হঠাৎ করে স্বপ্নপূরণের এক সরণিতে চলে এসেছে। যেসব লক্ষ্য এতদিন ছিল শুধু কল্পনা, সেগুলো ধীরে ধীরে বাস্তব হতে শুরু করবে। আপনার সামাজিক পরিচয় বদলে যাবে। আপনি এমন সব মানুষদের সঙ্গে মিশতে শুরু করবেন যাদের সঙ্গে আপনার এতদিন কোনো সংযোগ ছিল না। বন্ধুত্ব, নেটওয়ার্ক বা এক নিঃশব্দ শক্তিশালী সামাজিক সমর্থন, এসবই এই সময় আসবে আপনার জীবনে। এই পুরো সময়টাই এমন এক শক্তির ভেতর দিয়ে তৈরি হয়েছে যা শুধুমাত্র বাহ্যিক নয়, গভীরভাবে আভ্যন্তরীণ। আপনার ভেতরের চিন্তা, বিশ্বাস, আত্মসম্মান এবং দৃষ্টিভঙ্গি সবকিছু বদলে যাবে। আপনি নিজেকে নতুন করে চিনবেন। আপনি বুঝবেন আপনি কেবল একটি নাম বা পরিচয় নন, আপনি এক শক্তি, এক দায়িত্ব, এক দিশা।